নমস্কার বন্ধুরা, ডিএ মামলার ছোট্ট একটি আপডেট নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সকলেই জানেন, গতকাল অর্থাৎ 7ই মে 2025 তারিখে সুপ্রিম কোর্টের 5 নম্বর কোর্টরুমে যে ডিএ মামলাটি তালিকাভুক্ত হয়েছিল, সেই মামলাটি রাজ্য সরকারের আইনজীবীর অন্য কোর্টে মামলা থাকার কারণে তিনি এই ডিএ মামলাতে উপস্থিত থাকতে পারেননি। তারপরে ওই আইনজীবীর উপস্থিতিতে আগামী 14ই মে ওই মামলার অর্থাৎ ডিএ মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। এই ডিএ মামলার পরিপ্রেক্ষিতে আইনজীবীরা কি বলছেন আপনাদের কাছে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটি তুলে ধরছি। আপনারা অবশ্যই ডিএ মামলা সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা ভিডিওটি দেখুন।
কেন হলো না, আমাদের মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে আপনারা কর্মচারীরা শুনে রাখুন।
আজকে মামলা নম্বর আইটেমে শুনানির জন্য নির্দিষ্ট করা ছিল, কিন্তু সরকার পক্ষের আইনজীবী ডক্টর সিংভি তিনি এসে উল্লেখ করেন যে তিনি আজকে করতে পারছেন না, যেহেতু তার অন্য ঘরে একটা মার্ডার ম্যাটার করছে, এবং পাশাপাশি তিনি এটাও দাবি করেন যে মামলা জুলাই মাসে রাখা হোক। আমরা তীব্র আপত্তি করাতে মামলা আগামী 14 তারিখে, আমি দাবি করলাম যে আগামী সপ্তাহে রাখা হোক, আগামী 14 তারিখে 2টোর সময় ফিক্স করা হয়েছে, আর কোনো রকম নড়চড় হয়নি।